ডানে বামে তাকাবেন, একটু মাটির দিকে তাকান। কেন আপনাদের মনগুলো স্বাভাবিক হচ্ছে না? কেন মনগুলো আপনাদের স্বাভাবিক হয় না? সব কিছু ভুলে যান। ওই সূরা মুলুক মাগরিবের পর এশার নামাজের পর যারা তেলাওয়াত করতে পারেন সূরা মুলুক তেলাওয়াত করবেন। দেখেন সূরা মুলুককে আল্লাহ তাআলা কত ক্ষমতা দিয়েছেন। আমি তর্জমা তাফসীরের জন্য আয়াত পড়ি নাই, শুধু বরকতের জন্য মোবারকের জন্য আয়াতখানা তেলাওয়াত করেছি। ভাইজান, আল্লাহ ডেকে বলেছেন যারা সূরা মুলুক তেলাওয়াত করবে ওই রাত্রি বা ওই দিন যদি মারা যায়, যারা প্রতিনিয়ত সূরা মুলুকের আমল করবে, আপনার যখন কবরের ভিতরে রাখা হবে, মাটিতে আপনি যখন প্যাকেটিং হয়ে যাবেন, কিসের এত গরম ভাইজান, কিসের এত অহংকার, এত ক্ষমতার দম্ভ? এখনো ক্ষমতায় আসেন নাই। এক একজনের হাবভাব দেখলে মনে হয় প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন। না, অহংকার ভুলে যান, দম্ভ ভুলে যান। মানুষকে দেখানো ওয়েস্টার্ন কান্ট্রিতে, মিডল ইস্টে, ইউকেতে, যেখানেই থাকেন না কেন, মরণ আপনারে ধরবে। আপনার এই তিনটা প্রশ্ন করা হবে ভাইজান। ওই প্রশ্নের দুনিয়াতে যদি ইসলামের উপর আপনি চলতে পারেন, কোরআনের হুকুম মেনে চলতে পারেন, তবে কবরের আযাব আপনার জন্য সহজ হবে। আর যদি না পারেন, দুনিয়াতে যদি কোরআন মানেন নাই, আলেমদেরকে গালি দিয়েছেন, আলেমদেরকে ধর্মান্ধ বলেছেন, আলেমদের ধর্ম ব্যবসায়ী বলেছেন, ওদেরকে তালেবান বলেছেন, ওদেরকে রাজাকার বলেছেন, ওদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছেন, ওদেরকে আপনার শত্রু বানিয়েছেন, তারা তো কোরআনের দাওয়াত আপনার সামনে দেয়। ভাইয়া বাবাজি, মানুষ যখন চল্লিশ কদম দূরে চলে আসবে, ফেরেশতা যে প্রশ্নগুলো আপনারে করবে, আপনি বড় হয়রান হয়ে যাবেন। ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনে মাটি। বাঁচার জন্য একটু তৎপর হবেন, তৎপরতা চালাবেন। উপরেও দেখবেন মাটি। ফেরেশতারা আপনারে প্রশ্ন করবে, জবাবগুলো আসবে না, জবাবগুলো আসবে না। ওই সময়ে আপনারা যারা সূরা মুলুক তেলাওয়াত করেছেন, তাফসীরের কিতাবের ভিতরে এসেছে সূরা মুলুককে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিবেন, এত শক্তি দিবেন, এত পাওয়ার দিবেন, সূরা মুলুক ফেরেশতাদের সামনে গিয়ে ব্যারিকেড দিবে আর আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ তাআলা ওই সময়ে কোরআনুল কারীমের জবান খুলে দিবেন। বলেন আল্লাহু আকবার, মুহাব্বতে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। কোরআন ডেকে বলবে, আল্লাহ তাআলা, এই বান্দা পৃথিবীর জমিনে আমার তেলাওয়াত করেছে, আমার মেনেছে, আমি যা বলেছি শুনেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, রে কোরআন, এখন কি করতে হবে? সূরা মুলুক ডাক দিয়ে বলবে, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তির কবরের আযাব মাফ না হবে ততক্ষণ পর্যন্ত এই মৃত ব্যক্তিকে ছেড়ে আমি দুনিয়ার জমিনে যাব না। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইজান, একটু মরণ নিয়ে চিন্তা করেন, সবাইকে মরতে হবে। আজকে মানুষের মরণগুলো আমাদের সামনে খেল তামাশা হয়ে গেছে। আমার চাচা মারা যায়, আমার চেয়ারম্যান মারা যায়, এমএলএ মারা যায়, পঞ্চায়েত মারা যায়, সচিব মারা যায়, আলিম ওলামা মারা যায়। ওই মৃত জিনিসগুলোকে, মৃত ব্যক্তিকে আজকে আমরা হালকা মনে করি, খেল তামাশা মনে করি, রঙ্গরস মনে করি। মৃত ব্যক্তিকে দেখেও আমাদের ভেতরে কোনো পরিবর্তন হয় না, অথচ কবরে আমাকে যাওয়া লাগবে কি লাগবে না? একদিন মাটির ভিতরে হবে ঘরে মোনাহমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মোনাহমার, কেন বাঁধো দালান ঘর? বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, সকলই হবে তোমার পরে মোনাহমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মোনাহমার, কেন বাঁধো দালান ঘর? দণ্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, দণ্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপরে মোনাহমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মোনাহমার, কেন বাঁধো দালান ঘর? নারে তাকবীর, নারে তাকবীর। আ কেশুর বারুর যুবকেরা, ভুল্লির যুবকেরা, ও পাটিয়াডাঙ্গি বোদা এলাকার যুবকেরা, এই শরীরের দিকে তাকাও, এত সুন্দর টুপি, এত সুন্দর জামা কাপড়, প্যান্ট শার্ট, চশমা, এত সুন্দর কোট, ঘড়ি, জুতা, সব কিছু দুনিয়ার জন্য ভাইজান। যে গাড়িটা তুমি ড্রাইভ করো, উন্নত মানের গাড়ি, তুমি যখন রাস্তায় যাও হঠাৎ করে আজরাইল তোমার সামনে চলে আসবে। এই যুবক, একটু ব্রেকে, একটু ক্ষান্ত হও, একটু দাঁড়িয়ে যাও, একটু অপেক্ষা করো। না না না, মুহূর্তের জন্যই সব পরিবর্তন হয়ে যাবে। তুমি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাবে, তোমার পৃথিবীর সব পোশাকগুলো তোমার থেকে খুলে ফেলা হবে। আমার মা খালারা, মেহমান আসছে, আলহামদুলিল্লাহ। খেয়াল করেন, আমার পারমিশন দিয়েছে একটু কথা বলি। খেয়াল করেন ও যুবকেরা, তুমি যখন রোড দাবড়ে বেরোচ্ছ, একটু ব্রেকে চলে আসো, একটু ক্ষান্ত হও, একটু কবরের কথা একটু স্মরণ করো। তোমার পৃথিবীর সব কাপড়গুলো তোমার থেকে খুলে ফেলা হবে। মাইকের ভিতরে ঘোষণা দিয়ে দিবে, একজন কথা বলবেন না ভাইজান। আব্দুল হামিদ সাহেব মারা গেল, পয়গাম সাহেব মারা গেলেন, অন্য যে কোনো দলের নেতৃবৃন্দ মারা গেলেন। মুহূর্তের ভিতরে ব্যক্তির পজিশন অনুযায়ী ওই এলাকায় ওটা ভাইরাল হয়ে যায়, সব সোশ্যাল মিডিয়াতে চলে আসে, সবাই একটু দেখার জন্য চলে যায়। স্ত্রী ছেলেকে ডাক দিয়ে বলে, বাবারে, লাশটা আর বেশিক্ষণ ঘরে রাখা যাবে না। এতক্ষণ আগে আপনারে বলতো মানুষ চেয়ারম্যান, মানুষ বলতো আপনারে নেতা, মানুষ আপনারে আলেম বলতো, মানুষ আপনারে সবচাইতে সম্মান দিত। ক্ষণিকের ভিতরে সব কিছু চেঞ্জ হয়ে গেল। যেই স্ত্রীর সাথে এতদিন ঘর সংসার করলেন, পৃথিবীতে আল্লাহ ফলাফল দিল, ছেলে মেয়ে চলে আসলো। যুবকেরা, কথাগুলো এখন তোমাদের ভালো লাগবে না। ও বাবাজি ভাইয়া, কথাগুলো আপনাদের এখন বুঝি ভালো লাগে না, কিন্তু যখন সব কিছু পরিবর্তন হয়ে যাবে তখন আমাদের কথাগুলো অক্ষরে অক্ষরে মনে থাকবে। প্রিয় তুমি স্ত্রী ডাক দিয়ে বলবে, ছেলে কি বাবা রে, না আর দেরি করে যাবে না, এই মুহূর্তে বাজারে যাও, কাফনের কাপড় নিয়ে আসো। কাফনের কাপড় নিয়ে আসবে, লোক ডাক দিবে, ডাক দেওয়ার সাথে সাথে তারে গোসল করানো হবে, সুন্দর করে গোসল করানো হবে। ভাইজান, বাংলা পৃথিবীর সব সম্মান আমরা আপনার ওই দিন দিয়ে দিব। সবাই এসে আপনার একটু দেখবে, সবাই কথা বলবে, শুধু আপনি ব্রেকে চলে আসবেন, আপনি নিথর হয়ে যাবেন, আপনি নীরব হয়ে যাবেন, আপনি একাকার হয়ে যাবেন। সবাই দেখবে, এই আব্দুর রহমান, এই আব্দুর রাজ্জাক, আব্দুল করিম, হাজারো ডাক আপনার সামনে চলে আসবে, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা কথা বলার কোনো সুযোগ দিবে না। মাটিতে লুটে পড়ে থাকবেন, কাপড় নিয়ে চলে আসবে, কাপড়টা সুন্দর করে বানাবে, সুন্দর করে ডেলিভারি দিবে, সুন্দর করে আপনারে গোসল দিয়ে দিবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। শুনবেন শুনবেন শুনবেন? সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারি তলে। আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। এ মুসলমান চিৎকার দিয়ে আল্লাহু আকবার। বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারি তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে। এত রঙের এত কাপড় ভালো তো লাগে না মোরে, এত রঙের এত কাপড় ভালো তো লাগে না মোরে, সাদা কাপড় পরাইয়া দে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমার ভাইজান, সুন্দর করে গোসল করানো হবে, কাপড়গুলো আপনারে পরিধান করানো হবে, নামাজের জন্য সবাই রেডি হয়ে যাবে। ওই সময় একজন মৃত মানুষ আপনারে কি শিক্ষা দেয়, আমার দিক তাকান। তামাম পৃথিবীর যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যত কলেজ রয়েছে, যত ইউনিভার্সিটি রয়েছে, যত বিশ্ববিদ্যালয় রয়েছে, যত প্রিন্সিপাল রয়েছে, যত প্রফেসর রয়েছে, যত শিক্ষক বৃন্দ রয়েছে, যত মাদ্রাসা রয়েছে, যত বড় বড় মুহাদ্দিস মুফতি ফকিহ রয়েছেন, তামাম পৃথিবীর কোন শিক্ষা প্রতিষ্ঠানে ওই সবকটা, ওই ক্লাসটা আপনি পাবেন না। আপনার এলাকার একজন মানুষ যখন মারা যায়, হাজারো মানুষের সামনে মৃত্যু দেহটাকে, নিথর দেহটাকে রাখা হয়। ওই জায়গায় মৃত্যু ব্যক্তিটা আপনারা কি বলে জানেন আপনারা? মৃত ব্যক্তি সব মানুষকে ডাকতে বলে, ভাইয়া এই এলাকাতে আমার প্রপার্টি ছিল, ল্যান্ড প্রপার্টি ছিল, বিজনেস ছিল, স্কুল কলেজ ছিল, পড়াশোনা করেছি, আমি তোমাদের মতো সংসার করেছি। কথাটা শেষ করে দিয়ে ওদিক তাকাবেন না কেউ। আমি তোমাদের মতো সংসার করেছি, তোমাদের মতো বিয়ে শাদী করেছি, আমি সব কিছু করেছি। আজকে পৃথিবীর হায়াত আমার শেষ, আমাকে যাওয়া লাগবে। আমার ভেতরে অনেক ভুল হয়েছে, অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক অন্যায় করেছি, অনেক অবিচার করেছি, আমিও চলে যাচ্ছি। কষ্ট মনের একজন মহিলা ছিল, যে মহিলা ক্ষমতার মসনদে ছিল। ওই মহিলা যাওয়ার পরে আমাদের বাংলাদেশের মহিলারা আস্তে আস্তে দরবেশ হওয়া শুরু করেছে। কথা বলেন ঠিক? আমার ভাইজান, মা খালাদের দুই তিনটা কথা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের নিয়ে তিনটা কথা বলেছেন, ছোট্ট করে তিনটা কথা বলছি। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিসানুন যাকিরুন ওয়া কলবুন শাকিরুন ওয়া যাওজাতুন মুমিনাতুন তুইনুহু আলা ঈমানিহি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কেশুরবাড়ি এলাকার মায়ের জাতিরা, ও মা খালারা, এখন আপনাদের দিকে স্টিয়ারিং একটু ঘুরিয়ে দিলাম। চলে আসছে, উনি আসলেই আমি চলে যাব, এক সেকেন্ড দেরি করা যাবে? বলেন বলেন যাবে? চলে আসছি ইতিমধ্যে, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, এই স্লোগান উনি রাগ করবে, একটু আওয়াজ দেন না, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু দু হাত তুলেন সবাই, একটু নাড়া দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল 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 হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, এই হাত নাড়া দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আমরা আছি সেখানে।
আল্লাহু আকবার।
বাস একটু ব্যায়াম হলো না, অনেকক্ষণ বসেছিলেন তো একটু ব্যায়াম করালাম আর কি, রাগ করলেন বাজি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মেহমান ইতিমধ্যে দুই এক মিনিট হয়তো চলে আসবে, আমার পয়েন্টটাও শেষ করে দেই। মহিলাদেরকে তিনটা অফারের কথা বলছি। তিন শ্রেণীর মহিলা জান্নাতে যাবে, তিন শ্রেণীর মহিলা জাহান্নামে যাবে। আমার মা খালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ ফিরোজ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নারায়ে তাকবীর। তাকবীর দেন, মেহমান বলছে তাকবীর দিতে, নাহলে হক আদায় হবে না। অনেক উঁচু মাপের বক্তা, আপনাদের খারাপ লাগছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান মেহমানের আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। আল্লাহু আকবার।
আবরারুল হক আসিফ সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা স্বাগতম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যুবকেরা বসো, যুবকেরা বসো, যুবকদের বন্ধু আসতেছে না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল আবরারুল হক আসিফ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আলহামদুলিল্লাহ। এই আসতেছে, এই যুবকেরা সবাই বসেন। এই আজকে তো আপনাদের কলবুন শাকিরুন ওয়া যাওজাতুন মুমিনাতুন তুইনুহু আলা ঈমানিহি। আমার মায়ের যেতে ও মায়েরা বোনেরা, তিন শ্রেণীর মহিলা, এই দলভুক্ত যদি আপনি হতে পারেন, এই শ্রেণীভুক্ত যদি আপনি হতে পারেন, এই কাতারস্থ যদি আপনি হতে পারেন, আল্লাহর নবী বলেছেন আপনারা জান্নাতের মেহমান হয়ে যাবেন। কাজ হলো মাত্র তিনটা, একেবারে সহজ কাজ। এক নম্বরে লিসানুন জাকিরুন, সব সময় ঘরের ভিতরে পাক পবিত্র যখন থাকবেন আল্লাহর তাসবিহ করবেন, আল্লাহর জিকির করবেন। আল্লাহর তাসবিহ বলতে কি শুধু নামাজ? না না না। আল্লাহর তাসবিহ বলতে কি শুধু জিকির? না না না। যতক্ষণ পর্যন্ত পাক পবিত্র রবেন, যতক্ষণ পর্যন্ত আপনার শরীরটা, আপনার দেহটা পরিচ্ছন্ন থাকবে, মায়েরা সব সময় আল্লাহর জিকির করবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইজান, আমার চাচা মাছ নিয়ে আসছে, মাছটা সুন্দর সুন্দর করে সাইজ করবেন, বানাবেন, আর পাঁচটা ছয়টা তিনটা পিস করবেন, মাথাটা চাচার জন্য, আবার মাঝখানেটা বড় ছেলের জন্য, শেষেরটা আপনি খাবেন। যখন চাউল রেডি করবেন, তরকারি রেডি করবেন, ঘরের ভিতরে মোবাইল টাচ করবেন না, সোশ্যাল মিডিয়ায় সময় দিবেন, সময় দিবেন না, প্রযুক্তিতে সময় দিবেন না। ওই সময়ের ভিতরে যত জিকির করবেন আল্লাহ তাআলা আপনার ঘরের ভেতরে তত বরকত দিবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান জিকির। আজকে আমাদের মহিলারা জিকির করে করে চারজন পাঁচজন তিনজন এক জায়গায় বসে শুধু আমাদের বদনাম করে কি করে না? শুধু পুরুষের বদনাম আছে না নাই? সব সময় শুধু পুরুষের বদনাম। দুই নম্বরে আল্লাহর নবী বলেছেন লিসানুন যাকিরুন ওয়া কলবুন শাকিরুন, সব সময় শুকরিয়া আদায় করবেন, স্বামীর নিয়ামতের শুকরিয়া। তিন নম্বর যাওজাতুন মুমিনাতুন তুঈনুহু আলা ঈমানিহি, স্বামীর ঈমানের ব্যাপারে স্বামীকে সাপোর্ট করবেন, স্বামীর সেবা করবেন, স্বামীকে নামাজের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, সুন্নাহর দাওয়াত দিবেন, ইসলামী আন্দোলনের দাওয়াত দিবেন। তিন শ্রেণীর মহিলা জান্নাতে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার।